Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মনীষা আদক দিয়ে এসে গেছি একটা নতুন ভ্লগের সাথে। তো সকাল সকাল উপরের কাজ সেরে ফেলেছি আর নিচের কাজও সেরে ফেলেছি। এই যে নিচের কাজের মধ্যে ছিল এটা বাকি হচ্ছে বিছানার চাদরটা পেতে দেওয়া, সেটা করে ফেলেছি। তারপরেই সকাল সকাল বরবাবু লেগে গিয়েছিল নিজের কাজে। আর এখানে বাবু চোখ অপারেশন হওয়ার পরেও কাজ করতে গেছে, সেই কারণে চোখে ব্যথা করছিল। তারপরেই এসে গেছিলাম টিফিনের সাথে। তো গুরু পূর্ণিমা বলে কথা, আর এদের যেহেতু গুরুর দীক্ষা দেওয়া আছে সেই জন্য ভাত আজকে কেউ খাবে না। তো পরোটা হয়েছিল সকাল সকাল আর ঘুগনি হয়ে গিয়েছিল। তো সবাই আবার ব্রেকফাস্ট করে যে যার কাজে লেগে গেছিলো। এখানে আমার বরবাবুকে বারবার দেখাচ্ছিলাম, ও রেগে যাচ্ছিলো কারণ ও খালি গায়ে ছিল। তো এই যে আমার বরবাবু মনে করে যে, মানে মনে করে না ব্যাপারটা ওটা না, গরম ছিল বলে ও এরকম টুকরো টুকরো করে দিয়েছে পরোটাগুলোকে। আর দুটো পরোটা দিয়েছে, ও মনে করে যে কেটে দিলে হয়তো আমি বুঝতে পারবো না আর কি পরোটাটা বেশি। তো যাই হোক, ওইভাবে করে কেটে দিয়ে আমি খেয়েছি, অল্পখানিকই খেয়েছি। তারপরে আবার আদার্স যে রান্নাগুলো হওয়ার ছিল বাকি সেগুলো হয়ে গিয়েছিলো, আলুর দম, সিমুই সমস্ত কিছু। তো এখানে আবার এখানে সবাই স্নান টান করে চলে এসেছি গুরুদেবেরকে সেবা দেওয়ার জন্য। তো গুরুদেবের ছবিটাকে নামিয়ে এখানে রেখে মালা ধূপ মিষ্টি দিয়ে একটুখানি সবাই মিলে প্রণাম করে নিচ্ছিলাম। আমার গুরু দীক্ষা দেওয়া এখনও হয়নি, কিন্তু তাও আমি আমি নিজেও একটুখানি প্রণাম করে নিচ্ছিলাম। তো আমাকেও একদিন বলেছে নিয়ে যাবে, যে কোথা থেকে ওরা দীক্ষা নিয়েছে, আমি বলেছি যাব। তো সমস্ত কিছু করা হয়ে যাওয়ার পরে তারপর নিয়ে চলে এসেছিলাম লাঞ্চে। লাঞ্চে নিয়ে বসে পড়েছিলাম। লাঞ্চে হয়েছিল আবার কচুরি, আলুর দম হয়েছিল, তারপর সকালে তো ঘুগনিটা ছিলই, তারপরে হয়েছিল সিমুই, তারপরে হয়েছিল হচ্ছে চাটনি। এগুলো দিয়েই আজকে আমরা লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। তো গুরু পূর্ণিমা এটাই ছিল গুরু পূর্ণিমার দিন। তো এইভাবেই করেই দিনটা কেটেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ফলো।